আসলাম ওয়েলকুম এখন মূলত আমরা তিনশো ইচ্ছা পার্চেস করবো নরওয়ে কান্ট্রি দিয়ে তো বিস্তারিত আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে তো এখন জাস্ট কীভাবে পারচেস করবো আমরা জাস্ট অফারটা প্রথমত চেক করে নিলাম কার্ড করার পর তারপর টেলিগ্রামে চলে আসলাম টেলিগ্রাম চলে আসার পর এখানে আমাদের ইউজেনমটা সার্চ করবো সার্চ করার পর দেখবো যে আমাদের টেলিগ্রামে ওর ডিসকাউন্টটা শো করছে কিনা যদি টেলিগ্রামে ডিসকাউন্টটা শো করে তাহলে মূলত আমরা দুইভাবেই মূলত কাজটা করবো আর কি ঠিক আছে তো যারা অলরেডি কাজ করছেন তারা মোটামুটি জানেন কীভাবে কাজ করতে হয় তো এখন আমরা প্রথমত দেড়শো স্টার করে টোটাল দুইবার আমরা এখানে তিনশো স্টার কালেক্ট করবো আর কি টোটাল বিয়াল্লিশ সেন্টের মাধ্যমে যাই হোক এখন আমরা যেটা করবো আমাদের বিজনের সার্চ করলাম তারপর এখানে নিচে দিকে মোর অপশনে ক্লিক দিব মোর অপশনে ক্লিক করার পর এখানে স্টারে ক্লিক দিব দেন এখানে আমরা এগ্রি বাটনে ক্লিক করে দিব এখানে এগ্রি বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের মূলত এই যে চল্লিশ কেআর যে ইয়াটা আছে এখানে আমার এটা শো করতেছে যাই হোক এবার আমরা প্লে স্টোরে যাই প্লে স্টোরে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের ডিসকাউন্টটা শো করতেছে এবার আমরা ফার্স্ট অফ অল টেলিগ্রাম থেকে কিনবো তারপর হচ্ছে আমরা প্লে স্টোরে গিয়ে অ্যাপ্লাই অফারে ক্লিক দিব ঠিক আছে তো আমরা বাই করার জন্য যেটা করবো আমরা এগেন প্লে টেলিগ্রাম চলে যাব তো টেলিগ্রামে যাওয়ার পরে যেটা করবো উপরে থেকে পাচ্ছেন অ্যাপ্লাই অপশন অ্যাপ্লাই অপশানে ক্লিক দিব তারপর নিচে দিকে দেখতে পাচ্ছেন যে ওয়ান টেপ বাই অপশন তো ওয়ান টেপ বাই ক্লিক করে দেবো ঠিক আছে তো ওকে আমরা ওয়ান টে বাই ক্লিক করে দিলাম ওয়ান টেপ বাই ক্লিক করে দেওয়ার পরে এখানে মূলত আমাদের ভেরিফিকেশন চাবে ভেরিফিকেশন বলতে আপনি যে কার্ডটা অ্যাড করছেন ওই কার্ডের মধ্যে ইমেলে অথবা ফোন নাম্বারে কিন্তু আপনার কোড যাবে মানে হ্যাঁ সিমেন্ট সিমে কোড যাবে তো আমরা আপনার কোডটা এখানে দিয়ে কিন্তু ভেরিফাই করতে হবে ভেরিফাই করলে তাহলে মূলত আপনার ট্রানজ্যাকশানটা হবে এটাই হচ্ছে মূলত একটা প্রবলেম নরওয়ে কান্ট্রিতে ঠিক আছে আর যারা এখন বলতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন আমরা বিস্তারিত এখানে কিন্তু আপডেট দিয়ে থাকি ঠিক আছে ভিডিওটা আমরা শর্টকাট করার জন্য মূলত এই ভিডিওটা একটু আমি স্পিডে করতেছি আর কি যাই হোক আমরা সব কিছু দিয়ে দিয়েছি তো দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের এটা লোডিং নিচ্ছে লোডিং নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট সাকসেসফুল ওকে এবার আমরা যেটা করবো এটা নোথ থ্যাংকসে ক্লিক করে দেবো সরি নোট নাও ক্লিক করবো দেন এখানে ওকে বাটন দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল ওপরে দেখতে পাচ্ছেন আমাদের আড়াইশো স্টার কিন্তু গিফট হয়ে চলে গেছে ঠিক আছে সরি দেড়শো স্টার গিফট হয়ে চলে গেছে এবার যেটা করবো আমরা মিনিমাইজ করে বা টেলিগ্রামটা মিনিমাইজ করে আবার আমরা প্লে স্টোরে প্রবেশ করবো যাতে করে প্লে স্টোর থেকে আমরা ডিসকাউন্ট আবার এপ্লাই নিতে পারি এবার যেটা করবো আমরা এখানে প্লে স্টোর দেখতে পাচ্ছি যে ডিসকাউন্ট অ্যাপ্লাই অপশন অ্যাপ্লাই অপশনে ক্লিক দিব তো অ্যাপ্লাইতে ক্লিক করবার জাস্ট একটা ব্যাগ বাটনে ক্লিক দিবেন ঠিক আছে একটা ব্যাগ ক্লিক করে দিলাম তারপর দেখতে পাচ্ছেন আমাদেরকে এগিয়ে আরেকটা ডিসকাউন্ট দিয়েছে এবার যাচ্ছি আমরা এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব তো কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের ডিসকাউন্ট নেওয়া এগিয়ে নেওয়ার ডান এরপর আপনার যেটা করবো আবারও এগেন আমরা প্লেস সরি টেলিগ্রামে চলে যাব এর এখানে গিফট স্টার টু ফ্রেন্ডে ক্লিক করে আমাদের ইউজার নামটা এখানে সার্চ করবো সার্চ করার পর এখানে আমরা এগিয়ে আবার এখানে দেশ স্টার নিয়ে নিব টোটাল এখানে আমাদের তিনশো স্টার নেওয়া যাচ্ছে বিয়াল্লিশ এন দিয়ে ঠিক আছে তো যে জায়গায় আপনার আগে পাঁচশো স্টার নিতেন ওইখানে আপনার যতটুকু ফি যাইতো আমি আমি মনে করি যে এখন তিনশো স্টার বিয়াল্লিশ এন দিয়ে নিলে আপনারা ফিটি বাদ দিয়ে টোটাল যত প্রফিট আসতো এখনও এখানেও কিন্তু সেম আপনাদের প্রফিট আসবে ঠিক আছে তো সবই উড়া দূরে কাজ করবেন কারণ কখন কোন মেথড কাজ করে সেটা কেউ বলতে পারে না এবার আমরা সেমভাবে আবার ওয়ানটে ব্যয় ক্লিক করে দেবো ওয়ানটে ব্রাই ক্লিক করে দেওয়ার পর এই আমাদের আমাদের সেমে অথবা ইমেলে আপনারা এখানে ইউজ করার জন্য বলুন আচ্ছা এখানে ওটিপিটা পাওয়ার জন্য আপনার সিকিউরিটি কোডটা দিতে হবে তারপর ইমেলটা সিলেক্ট করবেন ইমেলে কোড যাবে বা ফোন নাম্বারটা সিলেক্ট করলে ফোন নাম্বারে কোট যাবে দেন বসাই দেবেন কাজ শেষ ঠিক আছে তো দেখতে পাচ্ছেন আমাদের দেশ সিস্টার আবার নেওয়া হয়ে গেছে তো আশা করছি বুঝতে পারছেন ধন্যবাদ সবাইকে আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল of office.